অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে জাতীয় নির্বাচন করার ঘোষণা দিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার 5 নভেম্বর দুপুরে অ্যাটর্নি জেনারেল অফিসের কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। নির্বাচনের অংশের বিষয়ে অ্যাটর্নি জেনারেল জানান, ঝিনাইদহ 1 আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের কর্মকাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করে অ্যাটর্নি জেনারেল বলেন, কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেয়া হয়েছিল। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পর দেশের মানুষ আর ভোট দিতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার ফিরলে এই রায় ইতিহাসে অনন্য হয়ে থাকবে। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, জনগণের ভোটাধিকার রক্ষা ও গণতন্ত্র সুসংহত করতে যেটাই অন্তর্ভুক্ত করা হোক না কেন তা সংবিধানের মৌলিক কাঠামো পরিপন্থী নয়। অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার 9 নভেম্বর ধানমন্ডি নির্বাচন অফিসে ঢাকা 10 আসনে ভোটার হওয়ার আবেদন প্রক্রিয়া শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। উপদেষ্টা আসিফ বলেন, নির্বাচন করব নিশ্চিত। এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচন করার সিদ্ধান্ত রয়েছে। কোনো দলে যোগ দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, কোনো দলে যোগ দেব কিনা তা নিয়ে কোনো দলের সঙ্গে আলোচনা হয়নি এখনও। ধানমন্ডি এলাকার ভোটার হওয়া নিয়ে উপদেষ্টা আসিফ বলেন, দুইবার যেহেতু ভোট দিতে পারেনি, আগামীতে ধানমন্ডিতেই থাকার ইচ্ছা, সে কারণেই ঢাকা 10 এর ভোটার হওয়া। তিনি আরও বলেন, সরকার থেকে পদত্যাগের পর নির্বাচন করব, তবে কবে নাগাদ পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত দেবেন বলেও জানান এই উপদেষ্টা। উল্লেখ্য, এখন পর্যন্ত বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে জামাত এই আসনে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিম উদ্দিন সরকারকে প্রার্থী ঘোষণা করেছে।